Link viral, link viral, link viral. TikToker ইরামনির link viral, আটান্ন সেকেন্ডের লিঙ্ক ভাইরাল। তাহলে চলেন ভিডিওটা শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
আচ্ছা।
मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
এই ভিডিওটার পুরো লিঙ্ক যদি আপনাদের লাগে তাহলে সাবস্ক্রাইব করে ইনবক্স করুন দ্রুত।
আচ্ছা।
ইরামনির যে লাড়াছাড়া সেইটা দেখা আমার আর আমার অডিয়েন্সের হয়ে যায় তো খারাপ।
আচ্ছা।
শশা আফরিনের দিন শেষ, ইরামনির আটান্ন সেকেন্ডের বাংলাদেশ।
ঠিক বলেছ।
কিসের অথই কিসের আফরিন,
এখন তো ইরামনির বাংলাদেশ, ঠিক আছে না
ভাই? ঠিক আছে, কিন্তু কথা তো মিলাতে পারলা না। এরকম একটা কথা আছে, পারে না মিলাইতে হোগা সাইডে বিলাইতে। মামা ইরার যে লারা দেখে তো সব খারাপ। রেডি আফরিনের দিন শেষ, ইরামনির বাংলাদেশ লড়াই লড়াই খারাপ।
चीटिंग करता है तू, चीटिंग।
কিসের অথই আর কিসের আফরিন, এখন তো ইরামনির বাংলাদেশ আটান্ন সেকেন্ড।
ভিউয়ার্স, আপনারা কি দেখছেন ভাই লাস্টে কি দেখাইছে? না দেখলে আবার দেখুন।
Y no te voy a negar. Mientras vas bailando, el remix sonando, tú con tu pasito nos sigues deleitando.
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो ना?
ভাই আমি তো পিছন থেকে পুরা ক্রাশ খাইছি, আপনারা কি করছেন?
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
নেক্সট।
আপনারা কি কিছু শুনছেন? এই শব্দের সাথে আমার তো কোরমের শব্দের সাথে মিল মনে হয়।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
নেক্সট।
আসসালামু আলাইকুম। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটায় লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই, আর সাথেই থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও অতি শীঘ্রই আসবে।